কলকাতার Institute of Engineering and Management এবং University of Engineering and Management ভারতের অন্যতম বৃহৎ টেকনো ম্যানেজমেন্ট ফেস্টিভ্যাল ইনোভেশন দু হাজার পঁচিশ আয়োজিত হলো। স্মার্ট সোসাইটি ইউএসএ এবং Rotary Club of Salt Lake Silicon ভ্যালির সহযোগিতায় আয়োজিত এই আন্তর্জাতিক ইভেন্টে বিশ্বজুড়ে উদ্ভাবক, শিল্প বিশেষজ্ঞ এবং শিক্ষাবিদরা অংশ নেন। এবছর আইআইটি, এনআইটি, জেইউ, আইআইইএসটির মতো ভারতের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলির পাশাপাশি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Romania, Portugal, Russia, Nepal, Australia, Canada সহ বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অংশ নেয়। দেড়শোটিরও বেশি অভিনব প্রকল্প এবং একশোটিরও বেশি টেকনিক্যাল পোস্টার প্রদর্শনীর মাধ্যমে আইএম ইউইএম উদ্ভাবন, গবেষণা এবং শিল্প সহযোগিতার ক্ষেত্রে নিজেদের দক্ষতার পরিচয় দিয়েছে। উপস্থিত ছিলেন এসটিপিআই কলকাতা অ্যান্ড ইস্টার্ন ইন্ডিয়ার ডিরেক্টর মঞ্জিত নায়ক, টেক মাহিন্দ্রার ভাইস প্রেসিডেন্ট অভিজিৎ পাল, পিডব্লিউসি এর ডেটা অ্যান্ড অ্যানালিটিক্সের পার্টনার ইন্দ্রনীল মিত্র, পশ্চিমবঙ্গ সরকারের যুগ্ম সচিব সঞ্জয় কুমার দাস, অ্যাকসেঞ্চারের technology solutions lead Shankar Ghosh, আইইএম-ইউইএম গ্রুপের প্রেসিডেন্ট প্রফেসর বনানী চক্রবর্তী এবং ডিরেক্টর প্রফেসর সত্যজিৎ চক্রবর্তী।
এটা হচ্ছে ইনোভেশন, যেটা আমাদের আমরা যেখানে এনকারেজ করি স্টুডেন্টদের, আন্টারপ্রেনার্সদের, লিডার্সদের, সায়েন্টিস্টদের এবং হচ্ছে আহ, আমরা চাই যাতে নতুন আইডিয়াস নিয়ে ওরা এই প্রোগ্রামে আসুক। This is one of the biggest tech fest of Eastern India and it was pioneered by I E M. It was started long back. বহু বছর হয়ে গেছে। প্রত্যেক বছর আপনি দেখবেন নিজেরা স্টুডেন্ট রোবটস বানাচ্ছে, প্রচুর সায়েন্টিফিক মডেলস বানাচ্ছে এবং লেটেস্ট টেকনোলজির ওপর কাজ শেখানো হয় এবং ওরা নিজেরা এসে এখানে প্রেজেন্ট করে। দেখুন, সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে আমার বাবা এই কলেজটা এস্টাবলিশ করেছিল। This is the first private engineering college established in Eastern India, so you can understand the top students of West Bengal এবং বিহার, ঝাড়খণ্ড, they really want to come to I E M and want to study here. And আমাদের এখানে যে অ্যালামনাই বেস আছে, আপনি যদি দেখেন, সারা পৃথিবীতে টপ পজিশনসে ওরা এখন আছে। আমাদের এখানে ডিফারেন্ট ইন্ডাস্ট্রি থেকে লোকজন আসছে, ডিফারেন্ট ফ্যাকাল্টি মেম্বার্সরা আসছে, সায়েন্টিস্টরা আসছে। ওরা এসে জাজ করবে। এই যে ডিফারেন্ট আমাদের রোবট মডেলস আছে, সায়েন্স প্রতিযোগিতা হচ্ছে, ডিফারেন্ট হ্যাকাথনস হচ্ছে, সেইগুলো আপনি এখানে দেখতে পাবেন।
এর মধ্যেও এই সচেতনতা রয়েছে, তারা তাদের সাধ্যমতো এখানে প্রজেক্ট করছে এবং এই প্রজেক্টগুলোর মধ্যে থেকে আমরা সিলেক্ট করব কিছু প্রজেক্টকে আমাদের কলেজ লেভেলে ফ্যাকাল্টি এবং স্টুডেন্ট মেন্টারিং করে, আইএমইউএম গ্রুপের ফ্যাকাল্টি এবং স্টুডেন্ট যারা আছে তারা মেন্টারিং করে আরও এটাকে উন্নততর প্রজেক্টের দিকে নিয়ে যাওয়া।
Bureau report, Channel ten.